কথায় আছে, বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর শ্রাবণ মাস মানেই তো পুরোটাই শিবের মাস। এবারে শ্রাবণের প্রথম সোমবার বানেশ্বর শিব মন্দিরে প্রচুর ভক্তবৃন্দের ভিড়। ভোলে বাবার মাথায় জল ঢেলে পুজো দেন প্রচুর ভক্তবৃন্দ। জেলার দূর দূরান্ত থেকে বহু মানুষের সমাগম ঘটে কোচবিহারের ঐতিহ্যবাহী বানেশ্বর শিব মন্দিরেও। ছিল উপচে পড়া ভিড়। পুণ্যার্থীদের কেউ জানান তারা এসেছেন দিনহাটা থেকে, কেউ আবার এসেছেন আলিপুরদুয়ার থেকে। তারা জানান, গতকাল রাত 12টা থেকে লম্বা লাইন শুরু হয়েছে ভোলে বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে। সোমবার ওই ভিড় আরও বেড়েছে। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে পুণ্যার্থীরা জল ঢালছে শিব মন্দিরে, প্রার্থনা করেন পরিজনদের মঙ্গলের। কেউ আবার ধ্বনি তোলেন জয় শিব শম্ভু, কেউ আবার ভোলেনাথ কি জয়। সব মিলিয়ে শিব আরাধনায় আবহ গোটা বানেশ্বরে।
কোথা থেকে এসেছেন?
আমি আলিপুরদুয়ার বীরপাড়া থেকে এসেছি।
প্রতি বছর আসা হয় শিব মন্দির?
হ্যাঁ, প্রতি বছরই আসা হয়।
এবার কেমন দেখলেন ভিড়?
ভিড় তো প্রচুর। ভেবেছিলাম প্রথম সোমবারই আসবো, একটু ফাঁকা থাকবে, কিন্তু এসে দেখছি তো মানে পুরো চার সোমবারে বুঝি এরকমই যাবে। প্রথম সোমবারে এত ভিড়, বাদ বাকি যে কি হবে। মোটামুটি 6:30টায় লাইনে দাঁড়িয়েছি, সেই অনেক পিছনে।
বাজারের কাছাকাছি প্রায়।
একদম বাজার মনে হয়, হ্যাঁ, কাছাকাছি। ওদিকটা আমি চিনি না ঠিক, অনেক পিছনে ছিলাম।
বাড়ি থেকে আরো সবাই এসেছে?
বাড়ির থেকে এসছে, আমার ওই যে আমার দিদি এসছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
অনেকক্ষণ হলো দাঁড়িয়ে আছি, 1 ঘন্টার উপরে।
বলো, কখন থেকে লাইনে দিদি?
1 ঘন্টা হয়ে গেছে।
1 ঘন্টা, তাও অনেকটা আগে। অনেকে তো রাত 2টো থেকেও লাইনে।
হ্যাঁ, আমার মা ছিল লাইনে, তারপরে আমি এসেছি বাড়ি। আমার বাড়ি এখানেই।
আচ্ছা,
আপনার নাম?
প্রথম সোমবারে এত ভিড় কিভাবে দেখছেন? আর বাড়ি যেহেতু এখানে, কেমন ভিড় হয় এই শিব মন্দিরে?
খুব ভিড় হয়। এবার সেকেন্ড সোমবার থেকে ভিড়টা হয়, এবার প্রথম সোমবারেই খুব ভিড়।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।